এসপি ম্যাডাম অটো চালককে দেখে বললেন, কেন যে এইসব ভিখারিদের তোমরা থানায় নিয়ে আসো কে জানে। কনস্টেবল বলল, ম্যাডাম এ বলল আপনি নাকি একে চেনেন, এ নাকি আপনার স্বামী। এসপি ম্যাডাম বললেন, আমি এই ভিখারিকে চিনি, এ আমার স্বামী। এ বলল তোমাকে, আর তুমি সেটা বিশ্বাস করলে। একটা কাজ করো, একে 1000 টাকা ফাইন করো এবং ছেড়ে দাও, আর ওর অটোটাকে কোর্টে পাঠিয়ে দাও, বলে দাও ও যেন কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে যায়। এই কথা বলেই এসপি গটগট করে তার অফিসের ভেতরে ঢুকে গেল। এই সব কথাগুলো অবাক হয়ে বিজয় শুনছিল আর এসপি ম্যাডামের দিকে তাকিয়ে দেখছিল। সে কোনোভাবেই বুঝতে পারছিল না এসপি ম্যাডাম কেন এমনটা করল। কারণ এই এসপি ম্যাডাম আর কেউ না, বিজয়ের ভালোবাসার মানুষ, তার বিয়ে করা একমাত্র নিজের স্ত্রী। সে কেন তার সঙ্গে এমন ব্যবহার করছিল এটা কোনোভাবেই বিজয় বুঝে উঠতে পারছিল না। বন্ধুরা, চলুন আমরাও সবাই জানি যে একজন স্ত্রী কেন তার স্বামীর সঙ্গে এমন ব্যবহার করছিল থানায় বসে। যে স্ত্রীকে আজকের এই জায়গায় আনতে ওই স্বামী নিজের জীবনের সমস্ত কিছু উজাড় করে দিয়েছিল, তারপর তার কপালে এই জুটল। শুধু কি এখানেই শেষ, নাকি এর পরেও আরও কিছু ঘটেছিল ওই স্বামীর কপালে, আরও কিছু করেছিল ওই স্ত্রী? তবে তার জন্য কাহিনীর শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। এটা একটি ভীষণই শিক্ষামূলক কাহিনী। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ কাহিনী। বিজয় নামে একটি ছেলে তার বিধবা মাকে নিয়ে বাস করত সুভাষপল্লী গ্রামে। বিজয় যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি ছিল মেধাবী এবং সাধাসিধে। পড়াশোনায় খুব ভালো ছিল এবং খেলাধুলাতেও সে বেশ ভালো ছিল। কিন্তু বাবা মারা যাবার পর সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। অনেক কষ্ট করে ফার্স্ট ক্লাস নিয়ে বিএ পাশ করে সে। যেহেতু সংসারে আর কেউ নেই অর্থ উপার্জন করার, তাই সে একটা অটো কিনে চালাতে থাকে। সংসারের বোঝা তার কাঁধে আসাতে আর পড়াশোনা করতে পারেনি সে। অটো চালিয়ে মাকে নিয়ে ভালোই কাটছিল বিজয়ের সংসার।
বিজয়ের এই অটোতে করে রোজ কলেজে যেত একটি মেয়ে, যার নাম ছিল বিমলা। বিমলা ছিল খুবই সুন্দরী এবং মেধাবীও বটে, কিন্তু খুব চালাক প্রকৃতির মানুষ ছিল সে। এই বিমলা ছিল এক গরিব ঘরের মেয়ে, কিন্তু তার আশা আকাঙ্ক্ষা মনের ইচ্ছাগুলো ছিল অনেক উঁচু লেভেলের। সে মনে মনে ভাবত বড় হয়ে সে একজন বড় পুলিশ অফিসার হবে এবং অনেক অর্থ উপার্জন করবে, অনেক বিলাসিতায় জীবন কাটাবে। কিন্তু সেই পর্যন্ত যেতে গেলে তার অনেক টাকার প্রয়োজন, কিন্তু তাকে টাকা জোগানোর মতো কেউ ছিল না। তাই সে নিজের পড়ার খরচ নিজে কোনো মতে চালাতো। অনেক দিন ধরে বিজয়ের অটোতে যাবার ফলে দুজনের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। ধীরে ধীরে বিমলা বুঝতে পারে বিজয় ছেলেটি খুবই ভালো এবং সহজ সরল সাধাসিধে ছেলে। তাই বিমলা বিজয়কে ভালোবাসার প্রস্তাব দেয়। বিজয়ও বিমলার রূপে মুগ্ধ হয়ে তার ভালোবাসার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর তাদের সম্পর্ক বিয়ের দিকে গড়িয়ে যায়। বিজয় এই কথা তার মাকে জানায়। বিজয়ের মা এতে রাজি হয়ে যায়, কিন্তু বিমলা বিজয়কে বিয়ের আগে একটা শর্ত দেয়। সে বলে তাকে পড়াশোনা করাতে হবে, তার একটা স্বপ্ন আছে, সেটা পূর্ণ করতে দিতে হবে। বিজয় বলে, কি স্বপ্ন? বিমলা বলে সে বড় হয়ে একজন বড় পুলিশ অফিসার হতে চায়। বিজয় এ কথাটা তার মাকে বলে। বিজয়ের মা তাকে বলেছিল, তুই যদি পারিস ওকে পড়াশোনা করাতে তাহলে আমার কোনো আপত্তি নেই। বিজয় তার মাকে বলে, মা, আমি তো কিছুই করতে পারলাম না, যদি বিমলা কিছু করতে পারে তা করুক, আমি ওকে যত কষ্টই হোক আমার সব কিছু দিয়ে ওর স্বপ্ন পূরণ করব, ওকে পুলিশ অফিসার করেই ছাড়ব। এদিকে বিমলাও কথা দেয় যে সে পুলিশের চাকরি পেয়ে গেলে বিজয়কে দিয়ে আর অটো চালাতে দেবে না। এরপর তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরের বছরে তাদের একটি কন্যা সন্তান হয়, যেটা বিমলা কোনোভাবেই ভালোভাবে মেনে নিতে পারেনি। সে কোনোভাবেই তার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত বাচ্চা ক্যারি করতে চায়নি। কিন্তু বাচ্চা যেহেতু হয়েছে, তাই বিজয়ের মা এবং বিজয় খুব খুশি হয়েছিল। বিজয়ের মা বলেছিল, বৌমা, তোমার পড়াশোনার কোনো ক্ষতি হবে না, আমি দেখব মেয়েকে, তুমি মন দিয়ে পড়াশোনা করবে। এভাবেই চলতে চলতে একদিন বিমলা একজন এসপি পদে পুলিশের চাকরি পায়।
সবাই খুব আনন্দিত হলো। কিন্তু চাকরি সূত্রে বিমলাকে গ্রাম ছেড়ে দূরে শহরে যেতে হয়। মাঝে মধ্যে বাড়ি আসে বিমলা, কিন্তু চাকরি পেয়ে বিমলা যেন কেমন একটু পরিবর্তন হতে থাকে, যেটা বিজয় ও তার মা দুজনেই বুঝতে পারে, কিন্তু কিছুই বলে না তারা। বিমলাও বুঝতে পারে যে তার পরিবর্তন হয়েছে, যেটা বিজয় ও তার মা বুঝতে পেরেছে। তাই বিমলা বলে, পুলিশের চাকরিতে এমন একটু হয়, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ছোট্ট মেয়েটি তার ঠাকুমা ও বাবার কাছেই বড় হতে থাকে। মায়ের দেখা সে সেভাবে পায় না, কারণ মা প্রায় সময় বাড়ির বাইরেই থাকে। কয়েক মাস যেতেই বিজয়কে একটি কাজের জন্য শহরে যেতে হয় অটো নিয়ে। সেখানে গেলে সে বিপদে পড়ে। শহরের পুলিশ তাকে আটকে দেয় অটোসহ। বিজয় বলে, এবারের মতো ছেড়ে দিন স্যার, আর কোনোদিন এমনটা হবে না। কিন্তু পুলিশ তাকে ছাড়ে না, তাকে নিয়ে চলে যায় সোজা অটোসহ থানায়। বিজয় ভেবেছিল তার স্ত্রী তো একজন এসপি, তার নাম বললে বোধহয় এরা ছেড়ে দেবে। তাই সে পুলিশদের বলল, স্যার দেখুন, আমার স্ত্রী এই শহরেরই একজন নাম করা এসপি, নাম তার বিমলা। এই কথা শুনে পুলিশ কনস্টেবল হাসতে থাকে আর বলতে থাকে, এরকম সবাই বলে, অন্যায় করলে বাঁচার জন্য এমনটা বলেই থাকে। আর তুই একজন অটো চালক হয়ে ম্যাডামের স্বামী কি করে হতে পারিস রে? এর মধ্যে বিমলার অনেক নাম ডাক হয়েছে, তাই তার নাম সবাই জানে। এই পুলিশগুলোও সেই একইভাবে তার নাম জানত, তাই পুলিশেরা এমনটাই বলেছিল। পুলিশগুলো বলে, জানিস এই মিথ্যে কথা বলার জন্য তোর আরও অনেক জরিমানা হতে পারে, এমনকি জেলও হতে পারে, তাই চুপ করে আমাদের সঙ্গে থানায় চল। এরপর বিজয়কে তারা থানায় নিয়ে যায়। ঘটনাচক্রে সেই সময় ওই থানাতেই ওই এসপি তিনি উপস্থিত ছিলেন। তাকে গিয়ে কনস্টেবল বিজয়ের কথা বললেই ওই এসপি ম্যাডাম বাইরে বেরিয়ে এসে দেখতে পায় বিজয় বসে আছে। আর এসপি ম্যাডামকে দেখেই বিজয়ের মুখে হাসি ফোটে। সে দেখতে পায় তার ভালোবাসার মানুষ তার স্ত্রী বিমলা গটগট করে হেঁটে আসছে তার দিকে। বিজয় কিছু বলতে যাবে তার আগেই বিমলা বলে ওঠে, কোথা থেকে আসে এসব গেঁয়ো ভূতগুলো শহরে? আর আপনারাও আছেন, যে কেউ বলবে যে সে আমার স্বামী আর আপনারা মেনে নেবেন সেটা?
এক কাজ করুন, এর অটোটাকে আটকে রেখে কোর্টে চালান করুন আর ওকে 1000 টাকা ফাইন করে ছেড়ে দিন। বলুন অটোটাকে যেন কোর্ট থেকে এসে নিয়ে ছাড়িয়ে যায়। যত সব উটকো ঝামেলা যে কোথার থেকে আসে কে জানে। এই বলে ভিতরে চলে যায় এসপি বিমলা ম্যাডাম। বিমলার এমন আচরণ দেখে বিজয় যেন আকাশ থেকে পড়ে। তার শরীর মন যেন অসাড় হয়ে যাচ্ছিল। সে কোনোভাবেই বুঝে উঠতে পারছিল না সে কি ঠিক দেখছে আর ঠিক শুনছে। ওর ভালোবাসার মানুষ, ওর কাছের মানুষ, যাকে সে অটো চালিয়ে কষ্ট করে নিজের সমস্ত কিছু দিয়ে লেখাপড়া করিয়েছে, তাকে তার স্বপ্ন পূরণ করিয়েছে, সে এমন ব্যবহার করছে তার সঙ্গে, সে যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। কিন্তু বাস্তব তো বাস্তবই হয়। তখন কনস্টেবল বিজয়কে বলল, যা 1000 টাকা ফাইন দিয়ে চলে যা, আর কাল সকালে এসে কোর্ট থেকে জরিমানা দিয়ে অটোটা ছাড়িয়ে নিয়ে যাবি। বিজয় কি করবে কোনো কিছুই বুঝতে পারছিল না। সে কি বাড়ি যাবে নাকি নিজের জীবনটাকে শেষ করে যাবে? কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারছিল না বিজয়। অবশেষে অনেক কষ্ট করে নিজেকে সামলে নিয়ে কোনো রকমভাবে সে বাড়ি পৌঁছালো। বাড়ি পৌঁছে তার মাকে গিয়ে সব কথা বলল এবং মেয়েটিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কয়েকদিন বাড়ি থেকে বিজয় বেরোলো না আর গেল না অটোটাকে আনতে। এদিকে সংসার অচল হতে বসেছে। একদিন হঠাৎ বিমলা বাড়ি আসে। এসে বিজয়কে যা নয় তাই বলে গালিগালাজ করে, যা নয় তাই বলে কথা বলে। কেন সে তার নাম করেছে সবার সামনে, কেন তাকে অসম্মান করেছে, তার কি কোনো সম্মান নেই? আরও নানা কথা বলে এবং জোর করে মেয়েটিকে নিয়ে চলে যায় আর বলে যায় তারা যেন আর কোনোদিন তার সঙ্গে যোগাযোগ না রাখে। বিমলা মেয়েকে নিয়ে চলে যায় তার পুলিশ কোয়ার্টারে। এদিকে মেয়েটির ঠাকুমা বাবা অর্থাৎ বিজয় এবং বিজয়ের মা কোনো কিছুই বলতে পারে না। এক দৃষ্টিতে বিমলার দিকে তাকিয়ে থাকে তারা। মেয়েটি কোনোভাবে যেতে চায় না বাবা ঠাকুমাকে ছেড়ে, কিন্তু জোর করে নিয়ে যায় বিমলা। দিনের পর দিন বিজয় কাজে না বেরোতে সংসার একেবারে অচল হয়ে পড়ে। তাই বিজয়ের মা তার কাছে থাকা তার স্বামীর দেওয়া শেষ সম্বল মঙ্গলসূত্রটা বের করে বিজয়কে দেবে, যেন সেটা বিক্রি করে বাজার থেকে কিছু সামগ্রী নিয়ে আসে। সেটা খুঁজতেই তিনি ঘরের ভিতরে গিয়ে পুরনো ব্যাগ খুঁজতে থাকেন। খুঁজতে খুঁজতে তিনি একটি পুরনো দলিল পান। সেটা তিনি বিজয়ের হাতে দিয়ে বললেন, দেখ তো খোকা, এটা কিসের দলিল?
বিজয় কিছুটা অনিচ্ছাকৃতভাবে দলিলটা হাতে নিয়ে দেখে, কিন্তু দেখেই সে চমকে ওঠে। এই যে অনেক বড় একটা জমির দলিল এবং একটি উইলও আছে সঙ্গে। সেখানে লেখা আছে এই জমির মালিক বিজয়। বহুদিন আগে বিজয়ের বাবা বেঁচে থাকার সময় এই জমি কিনেছিল আর উইল করে দিয়ে গিয়েছিল বিজয়ের নামে। বিজয় সেখানে গিয়ে সেই জমি বিক্রি করে এবং অনেক অর্থ পায়, যে অর্থ দিয়ে তারা শহরে জায়গা কিনে বাড়ি করে। এবং বিজয় মনে মনে প্রতিজ্ঞা করে যে করেই হোক সে এবার পড়াশোনা করবে এবং বিমলার থেকেও বড় কেউ হবে। তাই সে আবারও পড়াশোনা শুরু করে দেয়। একদিন বিজয়ের মা বাজারে গিয়ে দেখে তার নাতনি একজন মহিলার সঙ্গে ওই বাজারে ঘুরছে। তিনি নাতনিকে দেখে তার কাছে যেতেই মেয়েটি ঠাকুমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ঠাকুমা দেখতে পায় তার নাতনির শরীর আগের থেকে অনেক খারাপ হয়ে গিয়েছে। তার গায়ে নানা ধরনের কালশিটে পড়া দাগ, কালো কালো দাগে ভর্তি, যেন কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে তাকে। ঠাকুমা জিজ্ঞাসা করতেই নাতনি বলে, মা আমাকে খুব মারে, আর তার সঙ্গে বাড়িতে যে লোক খারাপ লোকটি থাকে সেও মারে। বিজয়ের মা জানতে চায় কোন লোকটা থাকে। তখন মেয়েটি বলে, তার মায়ের সঙ্গে একটা বদ লোক থাকে, যখন তখন আসে বাড়িতে। মা আর ওই লোকটি একটা ঘরে সময় কাটায়, কোনো কোনো দিন রাতেও থাকে। ঠাকুমার আর বুঝতে দেরি হয় না। সে বলে, তুমি কার সঙ্গে এসেছ? নাতনি তখন একজন মহিলাকে দেখিয়ে দেয়, বলে, এ আমাদের বাড়ির কাজের লোক। এরপর ঠাকুমা নাতনিকে বলে, তুমি বাড়ি যাও, আমি কাল তোমার বাবাকে নিয়ে তোমাদের বাড়ি যাব। এরপর ওই কাজের লোকটির সঙ্গে নাতনিকে বাড়ি পাঠিয়ে দেয় ঠাকুমা। বিমলা চাকরি পাবার পর তার একজন সহকর্মীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে যায় এবং অফিসের কোয়ার্টারে থাকতে শুরু করে। সেই কারণেই সে বিজয়কে ছেড়ে দিয়ে এসেছিল গ্রাম থেকে, কারণ যেহেতু বিজয় সাধাসিধে সরল মানুষ, উদ্দেশ্যই ছিল বিজয়ের সরলতার সুযোগ নিয়ে তাকে জীবনে কাজে লাগিয়ে বড় হওয়াই। সেটা পূর্ণ হতেই তার আসল রূপ সে দেখিয়ে দেয়। আর সেই কারণেই সে প্রথম থেকেই বাচ্চা নিতে চায়নি। এখন লোক দেখাতে মেয়েকে তার কাছে এনে রেখে দেয়। মেয়ে কথা না শুনলে তাকে মারধর করত দুজনে মিলে। বিমলার প্রথম থেকেই ছিল অর্থের নেশা, বড় হবার নেশা, বিলাসিতায় জীবন কাটানোর নেশা। তাই দুজন মিলে অন্যায় পথে অর্থ রোজগার করত আর সেই অর্থ দিয়ে বিলাসিতা ভরা জীবন কাটাত। এই কারণে বিমলার বাপের বাড়ি থেকে মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ রাখত না। বিমলা ওই সহকর্মীর সঙ্গে একাই থাকত।
পরের দিন সকালে বিজয় একটি সাধারণ পোশাক পরে তার মাকে নিয়ে চলে যায় বিমলার কোয়ার্টারে। গিয়ে দরজায় টোকা দিলে কিছু সময় পরে বিমলা দরজা খোলে। গায়ে তার অর্ধ খোলা পোশাক। দরজা খুলতেই দেখতে পায় বিজয় ও তার মা দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে যায়, বলে, এ কি, তোমরা এখানে কেন? কি চাই? টাকা? না না, আমি কোনো টাকা দিতে পারবো না, আর তোমাদের তো কোনোভাবেই নয়। যেই না এই কথা বলেছে অমনি দুজনেই জোর করে ঘরের ভিতরে ঢুকে পড়ে। বিজয় ঘরে ঢুকেই দেখে একটি লোক বিমলার শোবার ঘরে অর্ধ পোশাকে বিছানায় শুয়ে আছে। যেই না এই দৃশ্য বিজয় দেখেছে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং বিমলার গালে সপাটে জোরে একটি চড় মারে। চড় মারতেই বিমলা কেঁদে ওঠে এবং লোকটি বিছানা থেকে উঠে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে, এরা কারা? তখন বিমলা বলে, এটা সেই গেঁয়ো লোকটা যে আমার সর্বনাশ করেছে। এ কথা শুনে তখন বিজয় আর বিজয়ের মা তাদের এই ছোট্ট মেয়েটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে থাকে। বিমলা এই সময় একটি কাগজ বিজয়ের দিকে বাড়িয়ে বলল, মেয়েকে নিয়ে যাবার আগে এই কাগজে সই করে দিয়ে যাও আর আমায় মুক্তি দাও। বিজয়ও কোনো কথা না বলে কাগজে সই করে চলে যায়। আসলে ওই কাগজটি ছিল ডিভোর্সের কাগজ। বিমলা অনেক আগেই সব কাগজপত্র তৈরি করে রেখেছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। আজ যেহেতু সবাই যখন সব কিছু জেনে গিয়েছিল, তাই সে সেটার ব্যবহার করে নিল। এরপর বিজয় পড়াশোনা করে ভালো রেজাল্ট করে পরীক্ষায় পাশ করে ডিএম পদে চাকরি পায়। সবাই বিজয়কে ভালোবাসে, বিজয় সবাইকে ভালোবাসে। এদিকে বিমলার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। যে লোকটির সঙ্গে বিমলা সম্পর্কে জড়িয়েছিল অবৈধভাবে, সেই বদ লোকটি তাদের ঘনিষ্ঠ কিছু মুহূর্তের ভিডিও করে রেখেছিল। একদিন বিমলা অন্যায় পথে এমন কিছু কাজ করছিল, তার ভিডিও তুলে রেখেছিল বিমলার অজান্তে। কিছুদিন ধরে ওই ভিডিও প্রকাশ করে দেবার ভয় দেখিয়ে বিমলার সব সম্পত্তি কেড়ে নিতে চায় আর তার উপর চরম অত্যাচার করতে থাকে, যা সহ্য করা কঠিন হয়ে পড়ে বিমলার। এখন সে মনে মনে অনুতপ্ত হয়, অনুশোচনা করে। সে ভাবে অনেক বড় ভুল করেছে সে, অন্যায় করেছে বিজয়ের সঙ্গে, বিজয়ের মায়ের সঙ্গে। সেখানে যাবার কোনো পথ সে খোলা রাখেনি। যে পথটা খোলা ছিল সেটাতেও বিজয়কে দিয়ে ডিভোর্স কাগজে সই করিয়ে বন্ধ করে দিয়েছে নিজেই। তাই এখন সে বড় একা, কিছুই খায় না, অফিসে যায় না ঠিকভাবে। এ নিয়ে অফিস থেকে তাকে বহুবার সাবধান করেছে।
একদিন আর সহ্য করতে না পেরে বিমলা সেই লোকটিকে বলে, আমি আর ভয় পাই না, তুমি সব ভিডিও প্রকাশ করে দিতে পারো, আমি আর তোমার সঙ্গে থাকবো না। এই বলে বিমলা বেরিয়ে পড়ে ঘর থেকে। আর ভাবে যাই হোক সে বিজয়ের কাছে যাবে, ক্ষমা চাইবে, নিশ্চয়ই সে তাকে ক্ষমা করে দেবে, সে যে তাকে বড় ভালোবাসে। তাই সে গ্রামের বাড়িতে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে বিজয়কে না পেয়ে অনেক খুঁজে খুঁজে চলে যায় বিজয়ের শহরের বাড়িতে। সেখানে গিয়ে দেখতে পায় তার শাশুড়ি বসে আছে তার মেয়েকে কোলে করে নিয়ে। ছুটে গিয়ে শাশুড়ির পায়ে পড়ে বলে, মা আমায় ক্ষমা করে দিন। শাশুড়ি পা সরিয়ে দিয়ে বলে, কে তুমি? আমি তো তোমাকে চিনি না, আর আমায় মা বলে কেনই বা ডাকছ? আমার তো কোনোদিন কোনো মেয়ে ছিল না। যাও একজনকে মেয়ে ভেবেছিলাম, সেও অনেক দিন আগে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। বিমলা বলে, আমি সেই আপনার ছেলের বউ বিমলা, যাকে আপনি মেয়ের মতো ভালোবেসেছিলেন। আমি অন্যায় করেছি, একটিবার আমায় ক্ষমা করে দিন। শাশুড়ি বলে, না না, তা হতে পারে না। আমার ছেলের যে বউ ছিল সে ছিল একজন দাম্ভিক, অহংকারী, অকৃতজ্ঞ ব্যভিচারিণী। তুমি কি করে আমার বৌমা হবে? তুমি তো একজন সাধারণ মেয়ে মানুষ, যাও বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। এই সময় বিমলা তার মেয়ের দিকে হাত বাড়ায়, কিন্তু মেয়েটিও ছুট্টে ঘরের ভিতরে চলে যায়। এমন অবস্থায় বিমলা সোজা চলে যায় ডিএম অফিসে। সেখানে গিয়ে বিজয়ের সঙ্গে দেখা করে সে। এদিকে বিজয়ের কাছে যাবার আগেই ওই বদ লোকটা বিমলার সব কুকর্মের ভিডিও প্রকাশ করে দেয় সোশ্যাল মিডিয়ায়। সবার সামনে চলে আসে সেসব, আর এটা নিয়ে সব জায়গায় শোরগোল পড়ে যায়। বিজয়ও সেটা দেখে। বিজয়ের সামনে বিমলা গেলেই সে বলে ওঠে, কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। বিমলা বলে, আমি তোমার বিমলা, যাকে তুমি আজও ভালোবাসো, যাকে তুমি তোমার জীবনের সমস্ত কিছু দিয়ে প্রতিষ্ঠা করিয়েছ, তোমার সবটুকু দিয়েছ। আমি সেই বিমলা, আমি অকৃতজ্ঞ বিমলা। আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমায় একটিবারের মতো ক্ষমা করে দাও। বিজয় বলে, আমার বিমলা? সে তো অনেক দিন আগেই মারা গিয়েছে। সে আমার সঙ্গে যেদিন বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, সেদিন থেকেই সে আমার কাছে মৃত। তার ভালোবাসাও আমার কাছে মৃত। তাই আপনি যেতে পারেন, আপনাকে আমি কোনোভাবেই চিনি না। এদিকে ওই বদ লোকটার সমস্ত ভিডিও প্রকাশ করায় বিমলাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। বিমলা নিরাশ হয়ে বেরিয়ে আসে বিজয়ের ঘর থেকে এক উদ্ভ্রান্তের মতো। সে দেখতে পায় লোকে তার দিকে কেমন যেন কুদৃষ্টিতে দেখছে। সে বুঝতে পারে তার ভিডিওটি প্রকাশ হয়ে গিয়েছে।
এটা আর সে সহ্য করতে পারে না, তাই সে ছুটতে চলে যায় শহরের ব্যস্ততম রাস্তার দিকে উদ্ভ্রান্তের মতো। আর যেই না রাস্তায় নামে, অমনি একটি চলন্ত ট্রাক এসে তাকে পিষে দিয়ে চলে যায়। শেষ হয়ে যায় বিজয় এবং বিমলার অপূর্ণ ভালোবাসার কাহিনী। তো কেমন লাগলো শ্রোতা বন্ধুরা আজকের এই কাহিনী? যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।